সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পুলিশ থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। তো চলুন তাহলে আমরা এক নজরেই বাংলাদেশ পুলিশের পুরো সার্কুলারটি দেখে নিই। আবেদনটি ডাকযোগে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। তো পেজটিতে বাংলাদেশ পুলিশ সুপার কার্যালয় বরিশাল, তো এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ 23/7/2023। তো এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, অফিস সহায়ক, পদের সংখ্যা একটি, গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তার মানে এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাস করেন অ্যাপ্লাই করতে পারছেন। এখন বলে দেব যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো বয়সটি হতে হবে 18 থেকে 30 বছর। আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বর্তমানে সার্কুলারটির আবেদন রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন জমা দানের শেষ তারিখ ও সময় 31 আগস্ট 2023। এখন বলে যাব যে কারা আবেদন করতে পারবেন। যেমন নিম্নলিখিত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে বরিশাল জেলার স্থায়ী পুরুষ মহিলা বাসিন্দাদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে আবেদন আহ্বান করা যাচ্ছে। তার মানে এখানে বলাই রয়েছে যে শুধুমাত্র বরিশাল জেলার স্থায়ী যারা রয়েছেন এবং পুরুষ এবং মহিলা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়া বরিশাল জেলা ব্যতীত বাকি যতগুলো জেলা রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। খুব শীঘ্রই কিন্তু সকল জেলার বাংলাদেশ পুলিশের নিয়োগ আসতে চলেছে। তো সর্বপ্রথম যদি আপডেট আপনি পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, যেন সার্কুলারটি আসার সাথে সাথে যেন আপনি আমাদের চ্যানেলে পেয়ে যান। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি because যেহেতু শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে অফিস সহায়কে, তার জন্যই। তো যেহেতু আমি সবচাইতে বেশি বড় বড় সার্কুলারগুলো বেশি আপলোড করে থাকি এবং অনেকেই বলেছিলেন যে পুলিশের যে কোনো সার্কুলার আসলেই যেন জানানোর জন্য, তার জন্য এই ভিডিওটি মেক করা, আদারওয়াইজ কিন্তু আমার এই ভিডিওটি মেক করার কোনো আগ্রহ ছিল না। তো আশা করি বর্তমানে পুলিশের কী সার্কুলার রয়েছে বুঝতে পেরেছেন। এছাড়াও আপনার রংপুর থেকেও কিন্তু এই মুহূর্তে একটি পুলিশের সার্কুলার দেওয়া হয়েছে এবং সেই সার্কুলারটিতেও মাত্র 2 জন লোক নেওয়া হবে এবং রংপুরবাসী যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। সেই ভিডিওটিও যদি আপনি দেখতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, চাইলে দেখে নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।